এবার আপনাদের মা সিদ্ধেশ্বরী পুজোর সবথেকে বেশি আলোচিত অংশ বা বিতর্কিত অংশটা আপনাদের বলবো। সেটা আর কিছুই নয়, সেটা হচ্ছে এই ঠাকুরের বিসর্জন। বিসর্জনটা কিভাবে হয় সেই বিষয়টা নিয়েই। প্রথমে ঠাকুরকে বেদি থেকে নামিয়ে মন্দিরের বাইরে আনা হয়। সেখানে আমাদের মায়েরা ঠাকুরকে বরণ করেন। এটা জয়দেব, সর্দারপাড়ার একজন প্রভাবশালী ব্যক্তি। আমাদের পুজোর সাথে ওর ওতপ্রোতভাবে যোগাযোগ। বরণ করার আগে চৌধুরী বাড়ির সমস্ত বউরা মা সিদ্ধেশ্বরীকে সাতবার প্রদক্ষিণ করেন। এবার বিদায় বেলায় মা সিদ্ধেশ্বরীকে বরণ করে নেওয়ার পালা। বাড়ির যে বড় বৌমা তিনি মাকে বরণ করেন। মেজাজটাই তো আসল, কি বলেন? শম্ভু পৃথিবীর সবথেকে বড় মিঠুন ফ্যান। এবার মা সিদ্ধেশ্বরীর মূর্তি একটা ভ্যানে তোলা হবে। মোটামুটি রাত এগারোটা এখন। এবার মায়ের শোভাযাত্রা সর্দারপাড়ার ভেতর দিয়ে আমাদের বাড়ির কাছে গিয়ে পৌঁছাবে। এই শোভাযাত্রাই অনেক ঘটনাবহুল ও অনেক উত্তেজনাময়। এই ভিডিও পর্বটা একটু বড়ই হবে, সাড়ে পাঁচ ঘন্টার ওপর যে ঘটনা প্রবাহ সেটা যতটা সম্ভব সংক্ষেপে দেখানো হয়েছে, তাই স্টে টিউনড। দেখে কি মনে হচ্ছে বিসর্জন হয়ে গেছে, তারপরে সকলে মনের দুঃখে বসে আছে? আসলে কিন্তু তা নয়। ভ্যানে তুলে দেওয়ার পর ঠাকুর যে কখন বিসর্জনের ঘাটে আসবেন সেটা কেউ জানে না। এটা সম্পূর্ণ নির্ভরশীল সর্দারপাড়ার ছেলেদের আনন্দের বহরের ওপর।
আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে ঠাকুর এসে বিসর্জন হবে, আর আমার পিছনে যে পুকুরটা দেখছেন তার ঠিক অন্য পাড়ে ঠাকুর এখন আছে, আমাদের মন্দিরও সেখানে অবস্থিত। মা সিদ্ধেশ্বরী কেবল এইটুকু পথ অতিক্রম করবেন। খেয়াল করে দেখুন, মায়ের হাতে যে নরমুণ্ড থাকে সেটা এখনো আছে। এটা রূপোর তৈরি এবং ঘাটে এসেই খোলার রেওয়াজ। কবি দেবেশ ঠাকুরের ভাষায় বলতে হয়, ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবেই বিসর্জন, ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবেই বিসর্জন। তাই শেষ মুহূর্তের আনন্দটুকু একদম নিংড়ে নেওয়া। এখানে প্রথমে মায়ের মূর্তি ভ্যান রিক্সা থেকে নামিয়ে যে ঘাটে বিসর্জন করা হয় সেই ঘাটে রাখা হয়। বেশ কঠিন কাজ, কিন্তু সর্দার পাড়ার ছেলেরা এটা খুব দক্ষতার সাথে করে থাকে। বাবুদার নেতৃত্বে আমাদের বাড়ির ছেলেরাও অবশ্য ওখানে আছে। সমস্ত তদারকির কাজটা বাবুদা, রানা, ননি, মণি, ভোটে, পার্থ ও অন্যান্য ভাইদের মধ্যেই আছে। ধন্যবাদ জানাই জামালপুর থানার অফিসার্স এবং অন্যান্য স্টাফদের এই বিসর্জনের সময় উপস্থিত থাকার জন্য। ঠাকুর বিসর্জন হয় আমাদের বাড়ির সামনে যে নপুকুর আছে সেখানে। রাত প্রায় শেষ হতে চলল বোধহয়, কিন্তু দেখুন গ্রামের নারী পুরুষ বাচ্চা নির্বিশেষে সকলে রাত জেগে মায়ের এই ভাসান দেখছেন।
এবার মাকে ফাইনালি বিদায় দেওয়ার সময়, মন খারাপের সময়। চৌধুরী বাড়ির সমস্ত ছোট থেকে বড় মহিলা, পুরুষ ও যে যেখানে আছেন তাদের সকলের পক্ষ থেকে মা তোমাকে প্রণাম জানাই। তীর্থ গুরুকাকুর ছোট ছেলে, এই বছরের সবথেকে গুরুত্বপূর্ণ কাজটা ওই করেছে। পুজোর রেজিস্ট্রেশন, অথরাইজড ইলেকট্রিসিটি ও সমস্ত সরকারি দপ্তরের যে এনওসিগুলো লাগে, পঞ্চায়েতের যে এনওসিগুলো লাগে, সেগুলো অনলাইন সরকারি পোর্টালে আপলোড করা, এই সমস্ত কাজগুলো ওর নিজের কাজের ফাঁকে ও করেছে। তার জন্য ওকে অশেষ ধন্যবাদ। রং, মাটি সমস্ত কিছু পুকুরের জলে মিশে যাওয়ার পর এই কাঠামোটা উঠিয়ে রাখা হবে। সারা বছর এই কাঠামো ঠাকুরের মন্দিরেই থাকে, যেটাতে আমরা পুজো করে থাকি। সমস্ত ধরনের অমাবস্যার পুজো ওই কাঠামোকে উদ্দেশ্যেই করা হয়।
চৌধুরী বাড়ি এখন অনেকটাই অর্গানাইজড এবং স্পন্টেনিয়াস। কাউকেই কোনো দায়িত্ব দেওয়া হয় না, কিন্তু প্রত্যেকেই সমস্ত কাজে নিজেরাই এগিয়ে আসে, হাত বাটায়। চৌধুরী বাড়ির পক্ষ থেকে গ্রামবাসীদের আরও একবার ধন্যবাদ জানাই। মা সিদ্ধেশ্বরীর কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, স্বাচ্ছন্দ্যে থাকুন। সামনের বছর মায়ের পুজো আবার করব, অনেক আনন্দ করব। ধন্যবাদ, ভালো থাকবেন।
আমার তরফ থেকে আমার ভিউয়ার্সদের আন্তরিক অভিনন্দন। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।